আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আমার সবজি বাগানের আগেও একটি ভিডিও দিয়েছি এবং আজকে আরেকটি ভিডিও শেয়ার করলাম। দেখুন, আমাদের সবজি বাগানে শীতের ধনিয়া পাতা, ধনিয়া পাতাগুলো বেশ সুন্দর হয়েছে। এই ধনিয়া পাতা তরকারির স্বাদ বাড়ায়, খেতে ভীষণ মজা লাগে। এই তো তুলে নিলাম, ভর্তা খাবো এই জন্য। দেখুন আমাদের ওলকপি। আমি আগে যে ভিডিওটি দেখেছেন আপনারা, সেই ভিডিওতে ওলকপি গাছ তখন লাগানো হয়েছিল সবেমাত্র। দেখুন এখন কি সুন্দর ওলকপি ধরে গিয়েছে। ওলকপি মাংস দিয়ে যেমন মজা লাগে, তেমন মাছ দিয়েও অনেক মজা লাগে। ওলকপি যেমন খাওয়া যায়, ওলকপির পাতাগুলোও ভাজি করে খাওয়া যায়, ভালোই সুস্বাদু লাগে। তো একটা গ্রামীণ পরিবেশ একটা মনের শান্তি যোগায়। এরকম চারদিকে সবুজ শাকসবজি শুধু গ্রামেই দেখা যায়। গ্রামের পরিবেশটা ভীষণ সুন্দর। দেখুন আমাদের ওলকপিগুলো অনেক সুন্দর হয়েছে, দেখতে ভালো লাগে। গ্রামীণ জীবন হলো সুন্দর জীবন। শীতকালে গ্রামের মাঠ খেতে অনেক শাকসবজি চাষ হয়, সেগুলোর দৃশ্য খুবই মনোমুগ্ধকর। গ্রামের মানুষ তৃপ্তি সহকারে তাদের জীবনযাপন করে, তাদের ইচ্ছে মতো শাকসবজি ফলায়, বাজারে বিক্রি করে এবং জীবিকা নির্বাহ করে। দেখুন এই তো আমার ক্ষীরাই গাছ, ক্ষীরাই গাছে ফুল নিয়েছে। এখনও ক্ষীরাই ধরেনি, তবে যেহেতু ফুল নিয়েছে খুব তাড়াতাড়ি আমাদের মধ্যে আগমন ঘটবে। হ্যাঁ, দু একটা দু একটা হয়েছে। এই দেখুন আমাদের করলা গাছ, করলা গাছগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। করলা গাছে থোকায় থোকায় ফুল এসেছে। কিছুদিনের মধ্যে আমরা করলাও পেয়ে যাব। খুব সুন্দর গাছগুলা। দেখুন টমেটো গাছে টমেটো ধরে নিয়েছে, ফুল থেকে ফলও এসে গেল। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন lau গাছ, লাউ গাছে অনেক ফুল এসেছে, এমনকি লাউ ধরেছে।
এক গাদা সবুজ পাতার মাঝে সাদা সাদা লাউ ফুল, দেখতে কতই না সুন্দর। এবং থোকা থোকা লাউ ঝরে আছে। লাউয়ের পাতার ফাঁকে ফাঁকে আবার টমেটো উকি মারে, দেখতে ভালো লাগে। আসলে গ্রামীণ পরিবেশ খুব সুন্দর। আর শীতকালে তো কোনো কথাই নেই। গ্রামে শীতকালে তো অনেক শাক সবজি ফলানো হয়, দেখতে ভীষণ সুন্দর লাগে। টমেটোগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, গাছগুলো অনেক বড় বড় হয়েছে এবং অনেক টমেটো ধরেছে এবং অনেক নতুন নতুন ফুল ধরেছে। এই তো দেখুন আমার বরবটি গাছে বরবটিও ধরেছে। বরবটিগুলো বিশাল বড় বড় হয়। আসলেই গ্রামীণ পরিবেশ খুব সুন্দর। গ্রামে যে থাকে সে গ্রামের মজা অনুভব করতে পারে। গ্রামীণ জীবন শৌখিন জীবন, শান্তির জীবন। শীতের সময় গ্রাম যে কতই মজা, সেটা শুধু গ্রামের মানুষই জানে।